হ্যালো বন্ধুরা, All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের গুরুত্বপূর্ণ ঔষধটি যা নিয়ে আলোচনা করব তা হলো, সেই ঔষধটির নাম হলো gabarol cr 82.5 মিলিগ্রামের একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। তো আপনাদের স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই ঔষধটি, যার নাম gabarol cr 82.5। তো এই gabarol cr 82.5 ঔষধের উপাদানের মধ্যে রয়েছে pregabalin। এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই গাবারল ঔষধটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই ঔষধের আসলে মূল কার্যকারিতাগুলো কি কি আর কোন কোন রোগের ক্ষেত্রে এই ঔষধটি ব্যবহার করা হয় তা সম্পর্কে জেনে রাখুন। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে মূলত ডায়াবেটিক নিউরোপ্যাথি দ্বারা গঠিত পোস্ট হারপেটিক নিউরালজিয়ার চিকিৎসায় এই ঔষধটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনেরা ডায়াবেটিসে আক্রান্ত তাদের নিউরোপ্যাথিক চিকিৎসায় এই ঔষধটি ব্যবহার করা হয়, যেমন শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ব্যথা, গিঁটের ব্যথা, নার্ভের সমস্যা, মাথা ঘোরে বা মৃগী রোগ রয়েছে, এই ধরনের চিকিৎসায় এই ঔষধটি ব্যবহার করা হয়। দেখা যায় দীর্ঘদিন ধরে কোমরের ব্যথা, কোমর নিয়ে বেশি চলাফেরা করতে পারে না, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা ও জয়েন্টের ব্যথা, এগুলোর ব্যথার সৃষ্টি হয়েছে এই যে সকল লোকজনদের এই ডায়াবেটিসের কারণে এই ধরনের ব্যথা সৃষ্টি হয়েছে তাদের ক্ষেত্রে এই প্রিগাবালিন বা এই gabarol cr 82.5 মিলিগ্রামের ঔষধটি এক গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। বয়স্ক রোগীদের মৃগী রোগ নিয়ন্ত্রণেও এই ঔষধটি নির্দেশিত। তো মূলত ডায়াবেটিক নিউরোপ্যাথি রোগীদের জন্য বা ডায়াবেটিক নিউরোপ্যাথি দ্বারা গঠিত পোস্ট হারপেটিক নিউরালজিয়াতেই এই ঔষধটি নির্দেশিত। এগুলোর সমস্যা সমাধানে এই ঔষধটি ব্যবহার করা হয়। এটি হলো এই ঔষধের মূল কাজ। এখন আসুন যে এই ঔষধের সেবন বিধি কি, অর্থাৎ এটি আপনারা কিভাবে সেবন করবেন। এই ঔষধের সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার সেবন করতে পারবে। তবে রোগের এবং রোগীর বয়সের উপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ওষুধের ডোজ মেইনটেইন করে।
তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করবেন। তো এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো প্রতিটি ঔষধেরই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যেমন এই ঔষধেরও পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা হতে পারে, অতিরিক্ত ঘুম ঘুম ভাব হতে পারে, ক্ষুধা মন্দা, পেটে জ্বালা পড়া ও পাতলা পায়খানার সৃষ্টি হতে পারে এবং গা মাথা ঝিমঝিম করতে পারে। এগুলোই হলো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি এই gabarol cr 82.5 মিলিগ্রামের ট্যাবলেটের মূল্য মাত্র 25 টাকা, অর্থাৎ 10টি ট্যাবলেটের মূল্য মাত্র 250 টাকা। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের নার্ভের সমস্যায় ভুগছেন, কোমরের ব্যথা, হাত পায়ের ব্যথা, রগের ব্যথা, রগের টান পড়ে, এই ধরনের রগের মধ্যে চিরচির করে, এই ধরনের সমস্যায় যারা যারা ভুগছেন তাদের জন্য এই ঔষধটি এক গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। তো এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। তো যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।